হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। পুজো আসতে আর বেশি দিন বাকি নেই, তো গিফট পাওয়া শুরু হয়ে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা লুক শেয়ার করি, যেটা আমি ষষ্ঠীতে করব ভাবছি। যদি এর মানে আমার এখন 3 দিনের গিফট পাওয়া হয়ে গেছে, তো ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী না, অষ্টমীতে শাড়ি পরবো, নবমী পর্যন্ত লুক শেয়ার করবো তোমাদের সাথে। আর শাড়িটা যেই পেয়ে যাব <laughs> গিফট, তারপরে অষ্টমীটাও শেয়ার করব। তো যাই হোক, আর যদি এর থেকে বেশি কিছু মানে গিফট পাই, তখন দেখা যাবে যে পরে আবার কিছু পরবো। তো যাই হোক, এটা আমি গিফট পেয়েছিলাম। এইটা একটা ব্ল্যাক ড্রেস, ব্ল্যাকের ওপর হোয়াইট সুতো দিয়ে কাজ করা। সুতোর কাজটা কি সুন্দর দেখতেই পাচ্ছ। আজকে ডিরেক্ট সিসি ক্রিম লাগালাম। সিসি ক্রিম লাগানোর পরে তারপরে কম্প্যাক্ট লাগিয়ে নিলাম, কারণ ময়শ্চারাইজার আমার অলরেডি ছিল। ময়শ্চারাইজার ছিল মানে আমি বেরিয়েছিলাম, বেরিয়ে এসে মুখটাকে ওয়াইপস দিয়ে পুছেছিলাম, তো সেটাতে সানস্ক্রিনও ছিল, তো আর ওই জন্য আর কিছু ক্রিম লাগাইনি, তো ডিরেক্ট সিসি ক্রিম লাগিয়েছি। কম্প্যাক্ট লাগানোর পরে যা যা দিয়ে আজকে মেকআপ করব সবটাই আমার নতুন, কারণ সবটাই আমি আবার গিফট পেয়েছি, তো নতুন আজকেই ইউজ করব। তো দেখে নাও সেগুলো কী কী। আমি তো আগে দেখেইছো তোমরা যে লিপস্টিক দিয়ে অনেক সময় কাজ চালাই, যে ব্লাশন আর লিপস্টিক দুটোই করি, তো আমি সেরকমই একটা জিনিস গিফট পেয়েছি। মানে তো এটা হলো সেই ব্লাশনটা, ব্লাশ। আর আমি দেখো চোখেও লাগাচ্ছি, তার কারণ হলো যে দিনের বেলা আমি ঠাকুর দেখতে যাই, আমি তো বিকেলবেলা ঠাকুর দেখতে যাই না। তো দিনের বেলা গেলে না আইশ্যাডো ফ্যাডো লাগিয়ে খুব একটা মানে মনে হয় যেন বেশি বেশি, সেই জন্য জাস্ট ব্লাশনটাই আমি একটুখানি আইলিডের ওপর লাগিয়ে নিলাম, নিয়ে তো এই দেখো লাগানো হয়ে গেছে। আইলিডটাতেও একটু ভালো করে ঘষে দিলাম, তারপরে এবার লিপস্টিক পরে নিলাম। চিক্সগুলো দেখো কি সুন্দর লাগছে, মানে এই কালারটা খুব ভালোই। তোমরা যদি কেউ এটার নাম্বার জানতে চাও আর কোথা থেকে গিফট পেয়েছি কী সব জানতে চাও, তাহলে ফোন করো, মানে মেসেজ করো, ফোন করো বলছি, না হলে কমেন্ট করো, কমেন্টে বলে দেবো। আর এইবার দেখো আইব্রো ব্রাশ আর সাথে আইব্রো পেন্সিল। পেন্সিলটা এটা খুব সুন্দর, আমি নতুন দেখলাম, তোমরা হয়তো আগে অনেকেই দেখেছো, জানো। এটাই আমাদের আইব্রোর সামনেটা যেরকম কাটিং, দেখো পেন্সিলটা ঠিক সেরকম কাটিংয়ের করা, তো ফলে এটা একবার টানলেই পুরো সুন্দর একটা হয়ে যাচ্ছে। আর এর সাথে একটা সুন্দর ব্রাশও দিয়েছে পেছনে, যেটা আমরা ধরো মাস্কারা পরি যেই রকম ডিজাইনের ব্রাশ, তো সেরকম ডিজাইনের ব্রাশ। আমরা তো এতদিন ফুরিয়ে যাওয়া মাস্কারার ওইটা দিয়ে ব্রাশটা দিয়ে করতাম, তো এখন এটা এর সাথেই পেয়ে গেছি, ভালোই হয়েছে। তো যাই হোক, এগুলো করে নিই। আর আমি দেখো কবে থেকে পার্লার যাই না, গত 2-3 মাস হয়ে গেল, সময়ই পাচ্ছি না, এরকম অবস্থা। তাও যাই হোক, আইব্রোটা তো আমি নিজে নিজেই বাড়িতেই একটু করে নিই। তো এই ভাবে করে তৈরি হয়ে এবার কাজলের পালা। কাজল পরে, কাজলটা আজকে আমি নিচেই শুধু কাজল পরবো, মানে আমি পুজোতে এরকমই করি, শুধু জাস্ট কাজল পরি, ওপরে একটা আইলাইনার, সেটা পেন্সিল ব্ল্যাক হতে পারে। এখানে এটার সাথে আমি একটা ব্লু পেন্সিল পরেছি, তো পরে তারপর রেডি হয়ে বেরিয়ে যাই। আচ্ছা, কাজলটা পরার পরে আমি কি করি, কর্নারটা জাস্ট দেখো হাত দিয়ে একটু টেনে দেবো, মানে তাহলে কী হবে, কর্নারে বলে না পটল চেরা চোখ, ওরকম টাইপের কর্নারটাতে ব্ল্যাকটা জাস্ট এই দেখো হাত দিয়ে টানছি, ব্ল্যাকের ওই পোর্শনটা জাস্ট উঠে গিয়ে একটা টার্ন, মানে সুন্দর একটা লুক আসে। তো এরকমভাবে আমি একটু টেনে দিই কাজলটা পরে, খালি হাতে, মানে হাতে কিছু থাকে না, কিন্তু কাজলটা যেহেতু কর্নার পর্যন্ত থাকে, তো একটু টানলেই হয়ে যায়। তো এবার এই ব্লু আমার কাছে অনেকগুলো আইলাইনার আছে, ব্লু গ্রিন কী কী আইলাইনার আছে, তো যাই হোক আমি কখনো কখনো এগুলো পরি। তো এর সাথে এই ব্লু আইলাইনারটা পরে নিলাম। ব্লু আইলাইনারটা পরেও কর্নারটাতে একটু হালকা করে টেনে দিলাম, তো এটার আর কি ভালো লাগে আমার করতে। তো আমার সাজা গোজা রেডি। এবার আমি হেয়ারটা করব। এবার হেয়ারটা করার জন্য আমাকে যেটা করতে হবে, মানে আমার হেয়ারটা শ্যাম্পু করা নেই, তো আমি একটা ড্রাই শ্যাম্পু দিয়ে প্রথমে ওটাকে স্প্রে করে নিলাম। ড্রাই শ্যাম্পুটা স্প্রে করে নিলেই পুরো চুলটা ঠিক হয়ে যায়, ভালো হয়ে যায়। তো আমি তারপরে ভাবলাম আজকে চুলটা বাঁধবো, কারণ হলো একটা সারপ্রাইজ আছে, সেটা হলো সারপ্রাইজ না, মানে একটা কানের পরবো যেটা একটু আলাদা টাইপের। তো সেই জন্য আমি ভাবলাম চুলটা বেঁধে রাখি। তো যাই হোক, এই করে আমি একটু চুলটা বেঁধে দিলাম।
চুলটা বাঁধার পরে তো ভালোই লাগছিল দেখতে, কিন্তু সমস্যা হলো যে আমি কানেরটা পরতে গিয়ে দেখছি একটা কানের একটু ডিফেক্ট আছে। তো এরপরে আমি চুলটাকে বাঁধা রেখেছি, মানে পুরোটা বাঁধা না, তো কী করে স্টাইলিং করলাম সেটা একবার দেখে নাও। তো এইবার পরে নিলাম একটা সিলভার কালারের আংটি। দেখো সিলভার কালারের আংটি পরলাম, কিন্তু আমি গোল্ডেন চুড়িগুলো খুলতে ভুলে গেছি, কি যদিও আমি চুড়ি রেখেছি পরার জন্য। তো একটু মানে কানেরটা পরে নিয়ে তারপরে আমি এই গোল্ডেন কালারের চুড়িটা খুলে একটা সিলভার কালারের চুড়ি পরবো। তো দেখতে থাকো। আচ্ছা, আর একটা জিনিস, যেটা আজকে যে জুতোটা আমি পরবো সেটাও কিন্তু গিফট পেয়েছি। এই জুতোটা পরে নেব, এটার সাথে এই জুতোটা পরলেও খুব ভালো লাগছে, অসুবিধা নেই। কিন্তু পরে আমার হতে পারে যে আমি এই জুতোটা মানে এই ড্রেসটার সাথে ব্ল্যাক জুতোও পরতে পারি, সেটাও রয়েছে, সেটাও পরবো। ব্ল্যাক জুতো আসলে অন্য বাড়িতে ছিল দেখে আমি এই বাড়িতে এই জুতোটাই পরে স্টাইলিং করলাম। দেখো একটা কানের ভাঙা, তাই জন্য ওটা রেখে দিলাম। এইবার কী করবো, এই কানেরটা আমি পরে নিচ্ছি। পরে নিয়ে যে মানে আমি জোগাড়ু কাজ, জোগাড়ু যাকে বলে সেটা করব। তোমরা দেখো কী করে করছি ম্যানেজ, কী করে আমি একটা কানের পরে আর চুলটাকে দিয়ে কি করে আমি ম্যানেজ করছি। তো দেখে নাও স্টাইলিংটা কীরকম হলো জানিও। আর তোমাদের এই ড্রেসটা কার কার পছন্দ হলো, তোমাদের কাছে এই ড্রেস আছে কি না কমেন্টে জানিও। এইবার দেখতে থাকো, আর ভয়েস ওভার এখন দিচ্ছি না। তো এই হলো কানের পরা হয়ে গেছে। কানেরটা দেখো কি সুন্দর। এই কানেরটা এরকমভাবে ওয়েস্টার্নের সাথে পরা যায়, আবার শাড়ি টাড়ি পরলে তার সাথে অন্যভাবেও পরা যায়। দেখো আমি চুলটাকে খুলে দিয়েছি, এক পাশে কানের পরা, এক পাশে চুলটা এরকম খোলা। যদিও আমার কানেরটা ঠিক না হয় তবু আমি এরকমভাবেই যাবো বাইরে, কিন্তু এই কানেরটা পরবোই একটা কানের পরে। <laughs> তো যাই হোক, এবার সিলভার কালার চুড়িটা পরে নিলাম। পরে নিয়ে আংটিটা আবার পরতে হলো, পরে টোরে তারপর আমি ফাইনালি ফুললি রেডি। এর সাথে একটা ব্যাগ নেব ম্যাচিং, যেই ব্যাগটা আমার দিদি আবার মেয়েকে গিফট করেছিল, তো ওইটাই নিয়ে নিচ্ছি, নিয়ে স্টাইলিং করেছি। আমি ওটাই নিয়ে বেরোবো, কারণ যখন দিনের বেলা বেরোই একটা ফোন আর একটা হ্যাঙ্কি থাকে তো ব্যাগে, তো অসুবিধা নেই কিছু। এই দেখো এই জুতোটা পরে নিলাম। এবার পুরো ফুল স্টাইলিংটা দেখে নাও। তো এই জুতোটা দেখো চলেই যাচ্ছে এর সাথে। এই যে পাশে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটটাতে আমার পুজোর সব ড্রেস আছে। আমি এক একটা করে শ্যুট করব আর তোমাদের দেখাবো কোন দিন কোন স্টাইল করব। তো আর তোমরা আমার ভিডিওগুলো ফলো করতে থাকো, দেখতে পাবে। আর তোমাদের যদি মনে হয় এরকম ড্রেস কিনতে পারো কিংবা এরকম স্টাইলিং করতে পারো, তো সেটাও জানিও কমেন্ট করে কেমন লাগছে, তোমরা করতে চাও কি না। তো এই দেখো আমার ফাইনাল লুক দেখো। আচ্ছা, জামাটা আমার একটু ঢিলা হচ্ছে, মানে একটু এক সাইজ বড়, তো গরমে তো অসুবিধা নেই। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye, see you, ভালো থেকো সবাই।